প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজকের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী কয়েকদিন সারা বাংলাদেশ জুড়ে এবং তার আশেপাশের বঙ্গোপসাগরে আবহাওয়া কীরকম থাকতে পারে এবং পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকতে পারে এবং তার কারণে নতুন করে বন্যা পরিস্থিতির কোনো সম্ভাবনা আছে কিনা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই নতুন হলে, আপনি যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। এই মুহূর্তে আবহাওয়ার কিন্তু নতুন সতর্কবার্তা আরেকটি জানানো হয়েছে আবহাওয়া অধিদপ্তর থেকে। সামুদ্রিক সতর্কবার্তায় জানানো হয়েছে, গতকাল যে সতর্কবার্তা জারি করেছে সেখানে জানানো হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটি নিম্নচাপ অবস্থান করছিল এবং সেটি আরও ঘনীভূত হয়ে বর্তমানে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশে এলাকার ওপর দিয়ে বিহারের দিকে অগ্রসর হচ্ছে এবং এই লঘুচাপের প্রভাবে, এই ঘনীভূত লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি কিন্তু অব্যাহত রয়েছে। এই গভীর সঞ্চালনশীল মেঘমালা এবং বায়ুচাপের তারতম্যের কারণে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে ঝোড়ো দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়। মোংলা, পায়রা, কক্সবাজার, চট্টগ্রাম এই যে সমুদ্র বন্দরগুলির ওপরে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত আজ সারাদিনেও থাকছে। এই অবস্থায় সমুদ্রে মাছ ধরতে যাওয়া, গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়া কিন্তু নিষেধাজ্ঞা জারি করা হয়েছে মাছ ধরতে যাওয়ায় এবং নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। আরও একটি সতর্কবার্তা থাকছে আগামী উনত্রিশ তিরিশ তারিখের মধ্যে কিন্তু বঙ্গোপসাগরে আরও একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে এবং সেটি আর এই এই বর্তমান ঘূর্ণাবর্তের তুলনায় আরও বেশি শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে এবং তিরিশ একত্রিশ তারিখের পর থেকে উপকূলবর্তী এলাকার উপর দিয়ে কিন্তু আবারও নতুন করে ঝোড়ো হাওয়া এবং তীব্র শক্তিশালী ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়া দপ্তর যা জানাচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় মৌসুমি বায়ু কিন্তু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থাতেই থাকবে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় থাকবে। মৌসুমি বায়ুর অক্ষরেখা সুস্পষ্ট যে লঘুচাপ তার কেন্দ্রস্থল এবং বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়ে আসাম পর্যন্ত বর্ধিত রয়েছে, যার একটি অংশ উত্তর বঙ্গোপসাগরে প্রবলভাবে সক্রিয় রয়েছে। এই মৌসুমি বায়ুর প্রভাবে মৌসুমি বায়ুর সক্রিয়তার প্রভাবে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এরই সাথে দেখা যাচ্ছে এই সব জায়গার অর্থাৎ ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলির অনেক জায়গাতেই ভারী থেকে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সারাদিনের মধ্যে। রংপুর, ময়মনসিংহ, সিলেট এই তিনটি বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা ও ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। সারা দেশে দিনের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ আজ সারাদিনে তাপমাত্রা একটু বেশি থাকবে, রাতের তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে বলে মনে হচ্ছে। দমকা হাওয়া দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ। আগামীকাল মোটামুটি যা দেখা যাচ্ছে আঠাশে অগাস্ট খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু থাকবে এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। আমরা ওয়েদার মডেল ম্যাপের মাধ্যমে পরবর্তী ভিডিওটি শেষের দিকে দেখাবো যে কোন কোন জায়গায় কীরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামী চব্বিশ ঘন্টায়। আগামী চব্বিশ ঘন্টায় এবং আগামীকাল সাতাশ তারিখেও রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা মাঝারি বৃষ্টি থাকবে বলে মনে করা হচ্ছে। এছাড়া পরবর্তী সময়ে অর্থাৎ উনত্রিশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতে। এছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণ দিকে বৃষ্টির প্রবণতা আপাতত কিন্তু মোটামুটি কমে যাচ্ছে এবং আগামী পাঁচ দিনের মধ্যে কমবে। তবে উত্তর দিকে আগামী আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টায় বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের এবং এদিকে মেঘালয় এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে এবং বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভাগগুলিতেও বৃষ্টিপাত আগামী বাহাত্তর ঘন্টায় তুলনায় অনেকটাই বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। কোন কোন জায়গায় কীরকম বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে আমরা সরাসরি উপগ্রহ চিত্র এবং বজ্রঝড়ের যে মানচিত্র রয়েছে সেখান থেকে দেখে নেব। উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর অক্ষরেখা প্রবলভাবে সক্রিয় রয়েছে এবং বঙ্গোপসাগরের আশেপাশে বাংলাদেশীয় উপকূলীয় অঞ্চলের আশেপাশে কিন্তু গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি হচ্ছে এবং নিম্নচাপ বা লঘুচাপের কেন্দ্রস্থলটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এলাকার ওপর দিয়ে বিস্তৃত হয়ে মোটামুটি বিহারের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে এবং সেই দিকে বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে এর যে বিস্তৃতি রয়েছে সেই বিস্তৃতির কারণে আগামী চব্বিশ ঘন্টায় আমরা বজ্রঝড়ের ম্যাপ থেকে দেখে নেব কোন কোন জায়গায় কীরকম বৃষ্টিপাত হতে পারে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আজ সকাল থেকে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে, আজ সাতাশ তারিখ ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগের কুমিল্লার আশেপাশে এবং এদিকে সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, এদিকে হাতিয়া এবং সন্দ্বীপ যে রয়েছে এবং চৌমুহনী অর্থাৎ লক্ষ্মীপুর যে জেলা রয়েছে উপজেলা তার আশেপাশে, নোয়াখালী তার আশেপাশে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত ভোর থেকে সকালের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকছে। ঢাকা বিভাগে ঢাকার আশেপাশে সামান্য বৃষ্টিপাত হতে পারে ভোর থেকে সকালের মধ্যে। সকাল থেকে আমরা পরবর্তী সময়ে যদি দেখি তাহলে এই এলাকাটিতেই শুধুমাত্র বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, মতিরহাট, লালমোহন, এদিকে কালাপাড়া এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। আজ মোটামুটি সকাল থেকে দুপুর পর্যন্ত যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে। গত চব্বিশ ঘন্টায় নড়াইল নড়াইল এবং তার আশেপাশে প্রবল বৃষ্টিপাতের কারণে পুরো সম্পূর্ণ নড়াইল পৌরসভা কিন্তু জলমগ্ন হয়ে গেছিল। হঠাৎ করে কোন বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত আজকেও হতে পারে। মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে যা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগে বৃষ্টি কিন্তু বেশি থাকবে। এদিকে মহেশখালীর আশেপাশে নাইক্ষ্যংছড়ি এবং এদিকটায় চাকা চকরিয়া, থানচি, রোয়াংছড়ি এইসব এলাকার ওপরে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে বজ্রসহ আজ মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে। খুলনা বিভাগের যশোরের আশেপাশে, যশোর, অভয়নগর এইসব জায়গার আশেপাশে দুপুর থেকে বিকেলের মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ যদি আমরা বিকেল থেকে দেখি, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে হালকা মাঝারি বৃষ্টিপাত খুলনা বিভাগ, ময়মনসিংহ বিভাগের কিছু অংশে হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহীর আশেপাশে কিছুটা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ দেখা যাচ্ছে না সন্ধ্যার মধ্যে। তবে রাতের দিকে, আজ রাতের দিকে মধ্যরাতে মধ্যরাতে কিন্তু বৃষ্টিপাত বৃদ্ধি পাবে সিলেট বিভাগে। সিলেট বিভাগে এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং আসামের গোয়ালপাড়া, ধুবড়ি এইসব জায়গায় বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। মোটামুটি যা খবর পাওয়া যাচ্ছে, ফারাক্কার কিন্তু অনেক বাঁধই খুলে দেওয়া হয়েছে এবং উত্তর দিকে বন্যা পরিস্থিতি কিন্তু খারাপ হতে পারে, বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমান চলমান যে বন্যা পরিস্থিতি রয়েছে তার কিছুটা উন্নতি দেখা যাচ্ছে, জল কিন্তু কমতে শুরু করেছে ফেনী এবং তার আশেপাশে। চট্টগ্রাম বিভাগেও বন্যা পরিস্থিতির অনেকটা উন্নতি হয়েছে। এই দিকটায় ছটকবাজার এলাকায় আজ মোটামুটি মধ্যরাতে সিলেটের ছটকবাজার এবং তার আশেপাশে ভোলাগঞ্জ, সিলেট এইসব জায়গার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোনাইঘাটের আশেপাশেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশ্বনাথের আশেপাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই দিকটায় পাথরিয়া এবং এদিকে সুনামগঞ্জ ডিস্ট্রিক্টের আশেপাশে এবং শিমুবাগের আশেপাশে, পূর্ব বিরাগ বীরগাঁও এর আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতে। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, ফেনেরবাগ, এদিকে বিশ্বম্ভরপুরের আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আজ মধ্যরাতে এবং আগামীকাল ভোরে কিন্তু থাকছে আঠাশ তারিখ, আগামীকাল আঠাশ তারিখ ভোরবেলায়। আগামীকাল ভোরের দিকে মোটামুটি উপকূলবর্তী খুলনা বিভাগ এর আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত, বরিশাল ও চট্টগ্রামের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
আগামীকাল ভোর থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকবে। দুপুরের পর থেকেও যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা আগামীকাল অনেকটাই কম থাকবে বিক্ষিপ্তভাবে সিলেট বিভাগে এবং আগামীকাল মধ্যরাতে আগামীকাল মধ্যরাতে রংপুর বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগে আগামীকাল এবং উনত্রিশ তারিখ ভোরবেলা ঠাকুরগাঁও এলাকার আশেপাশে পীরগঞ্জ পৌরসভা, এদিকে কাহারোলে, বোঁদা, দেবীগঞ্জ, জলঢাকা, সৈয়দপুর এবং পশ্চিমবঙ্গের শীতলকুচি, পঞ্চগড়, বাংলাদেশের পঞ্চগড় এইসব জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামীকাল মধ্যরাতে এবং পরশুদিন ভোরবেলায়। এছাড়াও আগামীকাল রাতের দিকটায় সিলেট বিভাগের আশেপাশে, এদিকে মৌলভীবাজার, ময়মনসিংহ বিভাগের আশেপাশে বজ্রসহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আগামী উনত্রিশ তারিখে ভোর থেকে রংপুর বিভাগে যেমন বৃষ্টিপাত হবে, তারই সঙ্গে বিক্ষিপ্তভাবে ময়মনসিংহ জেলার ওপরে, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহেই কিন্তু ময়মনসিংহ জলছত্র, ত্রিশাল, এদিকে জামালপুর, ফুলপুর, নলিতবাড়ি, তার মধ্যে ময়মনসিংহ বিভাগ এবং জলছত্রের আশেপাশে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ। এছাড়াও রাজশাহী বিভাগের কালাই এবং তার আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখ ভোর থেকে সকালের মধ্যে। উনত্রিশ তারিখে সকালের মধ্যে সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের মৌলভীবাজার এবং এদিকে কুলাউড়া, বড়লেখা, এই জকিগঞ্জ, চরখাই, এদিকে কমলগঞ্জ, এইসব জায়গায় কিন্তু কামালগঞ্জের আশেপাশে এবং এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও জগন্নাথপুর, নেত্রকোনাতে আগামী উনত্রিশ তারিখে মোটামুটি বৃষ্টিপাত কিন্তু যথেষ্টই বেশি থাকবে বলে মনে করা হচ্ছে, কারণ বঙ্গোপসাগরে উনত্রিশ তারিখের মধ্যে নতুন করে একটি ঘূর্ণাবর্ত এবং লঘুচাপ বলা যেতে পারে ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘনীভূত যে লঘুচাপ উনত্রিশ তারিখে থাকবে বঙ্গোপসাগরে, তার কারণেই এই বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি যা দেখা যাচ্ছে উনত্রিশ তারিখে সকাল পর্যন্ত কিন্তু বাংলাদেশের সিলেট বিভাগে এবং রংপুর ও ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগে ভারী বৃষ্টিপাত হবে এবং এই ঘূর্ণাবর্তের কারণে, ঘূর্ণাবর্তটি যে ঘনীভূত হচ্ছে তার কারণে উনত্রিশ তারিখে বৃষ্টিপাত বৃদ্ধি পাবে। পরবর্তী সময় উনত্রিশ তারিখ বিকেলের দিকে, সন্ধ্যার দিকেও কিন্তু রাজশাহী, খুলনা এইসব জায়গায় এই ঘূর্ণাবর্তের কারণেই বৃষ্টি অনেকটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে উনত্রিশ তারিখের পরে রাতের দিকে, উনত্রিশ তারিখ রাতের দিকেও রংপুর বিভাগ, এদিকে রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা, সিলেট বিভাগের মৌলভীবাজার এবং তার আশেপাশে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্যা পরিস্থিতির যে এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু এই বৃষ্টিপাতের কারণে আরও খারাপ হতে পারে। কিছু কিছু জায়গায় নতুন করে প্লাবিত হওয়ার সম্ভাবনা যা দেখা যাচ্ছে এই মুহূর্তে। যদি তিস্তার গেট খুলে দেওয়া হয় তাহলে কিন্তু উত্তর দিকের অংশে বন্যা পরিস্থিতি খারাপ হওয়ার সম্ভাবনা থাকছে।
এদিকে তিরিশ তারিখে ভোর থেকে সকালের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগের কালাইয়ের আশেপাশে, সিলেট বিভাগ, সম্পূর্ণ সিলেট বিভাগে আগামী তিরিশ তারিখ ভোরবেলা থেকে সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কুমিল্লা জেলাতেও আগামী তিরিশ তারিখে এই ঘূর্ণাবর্তের কারণে নতুন করে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে তার কারণে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তিরিশ তারিখে। তিরিশ তারিখ সকাল থেকে দুপুরের মধ্যে সিলেট বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণে থেকে থেকে কিন্তু বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় বৃদ্ধি পাবে এবং তিরিশ তারিখের পর থেকে ধীরে ধীরে যদি আমরা দেখি সিলেট বিভাগে বৃষ্টিপাত মোটামুটি থাকবে এই ঘূর্ণাবর্তের কারণে, এক একত্রিশ তারিখেও থাকছে এবং এক তারিখের থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তের প্রভাব আস্তে আস্তে কমতে থাকবে এবং বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা অনেকটাই কমবে বলে মনে হচ্ছে। সিলেট এবং রংপুর বিভাগে এই ঘূর্ণাবর্তের কারণে কিছুটা বৃষ্টিপাত পরবর্তী সময়েও হতে পারে। আগামী সব মাসের প্রথম সপ্তাহে কিছুটা হয়তো বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।